প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ে জমির নকশায় ত্রিভুজ ও চতুর্ভুজ এই অভিজ্ঞতায় অনুশীলনীর প্রশ্ন 3 থেকে 5 সমাধান করে দেখাবো। তো এখানে 3 নম্বর একটা সম্পাদ্য দেওয়া আছে। আগের কারিকুলামে এগুলো সম্পাদ্য হিসেবে পরিচিত ছিল যে একটা চতুর্ভুজের কমপক্ষে 5টি উপাত্ত দেওয়া থাকলে চতুর্ভুজটি অঙ্কন করা যায়। কাটা কম্পাস ব্যবহার করে, স্কেল ব্যবহার করে আমরা এই কাজগুলো করব। তো এখানে চারটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 4 সেন্টিমিটার, 3 সেন্টিমিটার, 3.5 সেন্টিমিটার, 5 সেন্টিমিটার এবং যে কোনো একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করো। তো এই উপাত্তগুলো আমি শুরুতে অঙ্কন করে নেই। তো কাটা কম্পাস, পেন্সিল কম্পাস দিয়ে আমরা এই কাজগুলি করি। তো একটা বাহু হলো 4 সেন্টিমিটার। আমি যে স্কেলটা ব্যবহার করতেছি এটা এই পাওয়ার পয়েন্ট দিয়ে স্কেলটা বানানো। এটা আমাদের এখানে সেন্টিমিটার এককে আমি দেখাচ্ছি। এখানে যেখানে 0 থেকে 1, 1 সেন্টিমিটার, 1 থেকে 2, 2 সেন্টিমিটার। তো এখানে বলেছে 4 সেন্টিমিটার। তা আমাদের এই যে এই পর্যন্ত দাগ নিলেই আমাদের এখানে 4 সেন্টিমিটার মোটামুটি হচ্ছে। এরপরে পরের বাহুটার দৈর্ঘ্য দেওয়া আছে 3 সেন্টিমিটার। তো আমরা 3 সেন্টিমিটার একটা বাহু এঁকে নেই। এই বাহুটার দৈর্ঘ্য 3 সেন্টিমিটার। এরপরে 3.5 সেন্টিমিটার একটা বাহু এঁকে নেই। এরপরে 5 সেন্টিমিটার বাহুটা এঁকে নেই এবং 5 সেন্টিমিটার আঁকার পর আমরা একটা কোণ আঁকবো, 60 ডিগ্রি কোণ। তো 60 ডিগ্রি কোণ আঁকার জন্য একটা রেখাংশ নিতে হবে। তো রেখাংশর একটা প্রান্তে আমাদের এই প্রান্তে আমরা কাটা বসাবো। হ্যাঁ, কাটা বসায় সুবিধা মতো একটা বৃত্তচাপ নেব, সুবিধা মতো একটা বৃত্তচাপ নেব। ওই বৃত্তচাপের মাপ করে, অর্থাৎ এই কাটা কম্পাস যেটা সেটা না ছোট বড় করে ওইভাবে আমরা আর একটা বৃত্তচাপ এখানে কাটা বসায় আর একটা বৃত্তচাপ আঁকবো। বৃত্তচাপ আঁকার পরে যে কোণটা তৈরি হবে সেটা হবে 60 ডিগ্রি। তো এটা চাঁদা ছাড়াই এই 60 ডিগ্রি কোণটা তৈরি করা যায়। তোমরা নিশ্চয়ই সপ্তম শ্রেণীতে এটা শিখে এসেছো, ষষ্ঠ শ্রেণীতেও ছিল মোটামুটি কোণ অঙ্কন করার নিয়ম। তো আমরা 60 ডিগ্রি কোণ অঙ্কন করলাম। এখন চতুর্ভুজটি অঙ্কন করার জন্য যে কোনো একটা রশ্মি আমাদের নিতে হবে, যে কোনো একটা রশ্মি নিতে হবে এক নাম্বার ধাপে। তো আমি বিবরণটা একদম শেষে দেবো অঙ্কন করার পর। তো যে কোনো একটা রশ্মি আমরা এখানে নিলাম বিই। এখন এই যে চারটা বাহু, এই চারটা বাহুর নাম আমরা দিতেছি এখানে এ বি সি ডি, এবং এই কোণের নামটা আমরা এক্স দিতেছি।
এখন কাটা কম্পাস দিয়ে পেন্সিল কম্পাস যেটা, সেই পেন্সিল কম্পাস দিয়ে আমরা এ বাহু সমান করে বি থেকে বিসি সমান এ কেটে নেব। অর্থাৎ এ বাহু 4 সেন্টিমিটার সমান করে আমরা পেন্সিল কম্পাস নেব, নিয়ে আমরা বি বিন্দুতে পেন্সিল এর কাটা অংশটুকু বসাবো, বসে একটা বৃত্তচাপ নেব, একটা দাগ দেবো এখানে। তো এটা হলো এ সমান করে আমরা বি এ কেটে নিলাম, অর্থাৎ যে কোনো রশ্মি বি নিলাম, বি থেকে এ সমান করে বি এ সমান এ কেটে নিই। এখন বি বিন্দুতে আমাদের যে কোণের এক্স কোণের সমান করে একটা কোণ আঁকতে হবে। তো আমরা বি বিন্দুতে এই এক্স কোণের সমান করে অর্থাৎ 60 ডিগ্রি একটা কোণ আঁকবো। তো 60 ডিগ্রি কোণ আঁকার জন্য আমাদের আগের প্রসিডিওর ফলো করতে হবে, অর্থাৎ যে কোনো একটা চাপ নিতে হবে। সেই চাপের সমান করে আমরা এখানে এই যে এখানে আরেকটা কাটা বসিয়ে আরেকটা চাপ নেব এখানে। তাহলে এই যে কোণটা তৈরি হবে সেটা হবে 60 ডিগ্রি। তাহলে আমরা বিবরণে লিখব যে কোণ এক্স এর সমান করে কোণ, এখানে আমরা নাম দিতেছি এটার এফ, এফ বি ই আঁকি। এখন এই বিএফ থেকে আমাদের এই যে বি বাহু সমান করে আমাদের এই যে বি বাহু সমান করে আমাদের বিসি কেটে নিতে হবে। হ্যাঁ, এখানে আমরা কেটে নেব, এটা হলো বি এর সমান করে বিসি সমান বি কেটে নেব। এবার সি বিন্দুতে আমাদের এই যে সি এর সমান করে একটা বৃত্তচাপ আঁকতে হবে। সি বিন্দুতে আমরা কাটা বসাবো এবং এটা হলো সি এর সমান করে নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। তো এরপরে আমরা ডি বিন্দুতে আমরা এই যে এ বিন্দুতে কাটা বসিয়ে আমরা এই যে ডি এর মাপ নিয়ে, অর্থাৎ ডি সমান এই ডি এর মাপ নিয়ে এ বিন্দুতে কাটা বসিয়ে আমরা একটা বৃত্তচাপ আঁকবো। আর বৃত্তচাপ দ্বয় পরস্পর এখানে ডি বিন্দুতে সেট করবে। পরে আমরা এই যে এডি যোগ করে দেব। তো সুতরাং আমাদের এই চতুর্ভুজটা আঁকা হয়ে গেল। তো আমি সমস্ত কাজটা একটু অ্যানিমেশন দিয়ে করার চেষ্টা করেছি, হয়তো 100% অ্যাকুরেট হয় নাই। এখন আমি বিবরণটা দিয়ে নিচ্ছি। প্রথম থেকে আমরা যে কাজগুলো করেছি সেগুলো একটু লিখব, যে আমরা কোনো চতুর্ভুজ চারটি বাহু এ সমান 4 সেন্টিমিটার, বি সমান 3 সেন্টিমিটার এবং সি সমান 3.5 সেন্টিমিটার, ডি সমান 5 সেন্টিমিটার এবং একটি কোণ এক্স সমান 60 ডিগ্রি, এগুলো দেওয়া আছে। চতুর্ভুজটি অঙ্কন করতে হবে। তো এক নম্বর স্টেপে আমরা যেটা করেছিলাম যে যে কোনো রশ্মি বি থেকে বি সমান বি এ সমান এ সমান 4 সেন্টিমিটার কেটে নিয়েছিলাম। এরপর 2 নম্বর স্টেপে বি বিন্দুতে কোণ এক্স সমান 60 ডিগ্রি সমান কোণ এ বি এ এঁকে নিয়েছিলাম। 3 নম্বর স্টেপে বিএফ থেকে বিসি সমান বি সমান 3 সেন্টিমিটার কেটে নিয়েছিলাম। 4 নম্বর স্টেপে সি বিন্দু হতে 3.5 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে এ বিন্দুতে ব্যাসার্ধ নিয়ে এবং এই বিন্দুতে ডি সমান 5 সেন্টিমিটার দৈর্ঘ্যের সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপ দ্বয় ডি বিন্দুতে সেট করে, এই যে ডি বিন্দুতে সেট করে এখন সি কমা ডি এবং এ কমা ডি যোগ করে দিয়েছি, তাহলে আমাদের এই যে এবিসিডি হলো উদ্দিষ্ট চতুর্ভুজ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে 4 নম্বরটা দেখবো এখানে, যে এখানে একটা ত্রিভুজ দেওয়া আছে ABC, এবং এই ত্রিভুজের সি বিন্দু থেকে এই এবির উপর একটা লম্ব টানা আছে, অর্থাৎ এই যে এই সমকোণ, এইটা দ্বারা বোঝায় সমকোণ, আর সমকোণ মানে এখানে লম্ব অবস্থায় আছে। তাহলে আমরা এটা ধরে নিলাম এই সিডি হচ্ছে এটার উপরে লম্ব, সিডিটা কি এবির উপরে লম্ব। তাহলে আমরা এই ধরনের একটা ম্যাথ আমরা 1 নম্বরে সমাধান করেছিলাম। তো 1 নম্বর ম্যাথ আর এই ম্যাথের সমাধানের নিয়ম একদম একই। তো আমরা যেহেতু এবির মান বের করতে হবে, তো শুরুতে আমাদের এ সিডি এই ত্রিভুজ থেকে পিথাগোরাস উপপাদ্য প্রয়োগ করে আমরা এডি নির্ণয় করব। এরপরে এই যে বিসিডি এই ত্রিভুজ থেকে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করে আমরা বিডি নির্ণয় করব। তো আমরা চাইলে যে কোনো একটা আগে করে নিতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রেও কাজটা করে নিতে পারি, এই ত্রিভুজের ক্ষেত্রেও আগে কাজটা করে নিতে পারি, যে কোনো একটা কাজ আগে করলেই হবে। পরে এবি সমান আমাদের এডি প্লাস বিডি দেখাতে হবে, এবং এই মানটা অর্থাৎ এডির মানটা আর এবং বিডির মানটা যোগ করে দিলেই এই এবির মানটা আমরা পেয়ে যাব। সুতরাং শুরুতে আমরা এই বিসিডি যেই ত্রিভুজটা আমরা পাচ্ছি সেই ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। অর্থাৎ এই যে দেখো এটা সমকোণ, সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, তার উপরে যদি আমরা একটা বর্গ আঁকি তার ক্ষেত্রফল হবে বিসি স্কোয়ার, এবং অপর যে দুই বাহু আছে সেই দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ফলের সমষ্টির সমান। এটা আমরা পিথাগোরাসের উপপাদ্য থেকে জানি। তো তোমরা পিথাগোরাসের উপপাদ্য অলরেডি পাঠ্য বই পড়ে বুঝে গেছো, এবং আমি 1 থেকে 2 পর্যন্ত যে ভিডিওতে সমাধান করে দিয়েছিলাম সেখানে আমি বিস্তারিত পিথাগোরাসের উপপাদ্য সম্পর্কে বলেছি, এবং তোমরাও দেখে নিতে পারো, আমার প্লেলিস্ট ফলো করবা। তাহলে BC square equal to BD square plus CD square. তাহলে এখানে বিসির মান দেওয়া আছে 5-এর স্কোয়ার হবে এবং সিডির মানও দেওয়া আছে 3-এর স্কোয়ার। তাহলে আমাদের বিডি বের করতে হবে। তো বিডি বের করার জন্য বিডির সাথে যেটা আছে সেটাকে আমাদের পক্ষান্তর করতে হবে, অর্থাৎ এটা বিসির সাথে বিয়োগ হয়ে যাবে। তাহলে পরের লাইন বিডি স্কোয়ার ইকুয়াল to 5-এর square minus 3 square হবে, বা বিডি স্কোয়ার ইকুয়াল টু তাহলে 5-এর স্কোয়ার মানে 25, 3-এর স্কোয়ার মানে 9, আর 25 থেকে 9 গেলে 16 হয়। তাহলে আমাদের দরকার হলো বিডি, তো এই স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য এই স্কোয়ারটা ডান পাশে গিয়ে ওটা রুট হয়ে যাবে, অর্থাৎ BD equal to root over 16, R root over 16 মানে 4। তো বিডির মান আমরা পেয়ে গেছি 4 এখানে।
এরপরে আমাদের এডির মান বের করতে হবে, অর্থাৎ এই যে ত্রিভুজ ACDA আবার পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব, অর্থাৎ এই যে এই কোণটা সমকোণ, সমকোণের বিপরীত বাহু অতিভুজের উপর স্কোয়ার আর অপর দুই বাহুর বর্গের সমষ্টি সমান দেখানো হয়। তাহলে এখানে মান বসায় দিই এসি সমান 12 তার স্কোয়ার এবং এডির মানটা আমাদের বের করতে হবে, সিডি সমান হচ্ছে 3 তার স্কোয়ার। তখন এডির মান বের করতে গেলে এই মানটাকে আমাদের এটার সাথে বিয়োগ দেখাতে হবে, কারণ এডির মান বের করতে গেলে তার সাথে যেটা আছে সেটাকে আমাদের সরাইতে হবে, আর সরানো মানে প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস করে নিতে হয়। তাহলে এখানে আমাদের এই যে ডিটা কিন্তু দিয়ে রাখতে হবে ফিক্সড করে। তাহলে এডি সমান আমরা পেলাম যে 12 স্কোয়ার মাইনাস 3 স্কোয়ার, আর 12 স্কোয়ার মানে 144, 3 স্কোয়ার মানে 9। তাহলে এডি সমান এডি স্কোয়ার হচ্ছে 135। তাহলে স্কোয়ারকে ভ্যানিশ করার জন্য উভয় পক্ষে বর্গমূল করে নিতে হয়। তাহলে এই পাশে যে এটা বর্গমূল হয়ে যাবে, আর রুট ওভার 135-এর বর্গমূল হচ্ছে এখানে 11.619, এটা ক্যালকুলেটর ব্যবহার করে। তো এখন আমাদের এবি মান বের করতে হবে। তো এবি সমান আমরা দেখতে পাচ্ছি এডি প্লাস বিডি, অর্থাৎ এডি যে দৈর্ঘ্যটা সেটা হচ্ছে এডি আর বিডি এর যোগফল। তাহলে এডির মান হচ্ছে এখানে 11.619 এবং বিডির মান 4, এই দুটো যোগ করলে 15.619 হয়। তো এটাই হচ্ছে অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরেরটা 5 নাম্বার, তোমার স্কুলের একটি দেয়াল রং করার জন্য যদি 15 মিটার একটি মই দেওয়াল থেকে 12 মিটার দূরত্বে স্থাপন করা হয়, তাহলে এই চিত্র গ হতে তুমি ভূমি থেকে মইয়ের শীর্ষবিন্দু থেকে দেওয়ালের উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখো এটা একটা দেয়াল আর মই তো হেলানো থাকে, তো হেলানো মইয়ের দৈর্ঘ্য 15 মিটার দেওয়া আছে এবং এই দেয়াল থেকে মইটার গোড়া যেটা সেটা 12 মিটার দূরে স্থাপন করা আছে। এখন বলা হচ্ছে যে এই দেওয়ালের উচ্চতা কত। তো আমরা যেহেতু এটা একটা দেয়াল, যেহেতু এই যে ভূমির সাথে সমকোণ তৈরি করে, তাহলে আমরা এটা একটা সমকোণী ত্রিভুজ হিসেবে চিন্তা করব। আর সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ করব। আর পিথাগোরাসের উপপাদ্য থেকে আমরা জানি যে সমকোণের বিপরীত বাহুর উপর একটা স্কোয়ার দিতে হবে, এবির স্কোয়ার, এবং অপর যে দুই বাহুটা থাকবে সেই দুই বাহুর উপর স্কোয়ার এর যোগফলের সমান। তাহলে AB square equal to AC square plus BC square. তাহলে এখানে এবির মান দেওয়া আছে এবং বিসির মান দেওয়া আছে, আমাদের এসির মান বের করতে হবে। তো আমরা এসিটা ডানে রেখে এই বিসিটাকে আমাদের এই এবির সাথে বিয়োগ দিতে হবে। এটা মান বসিয়েও তোমরা করতে পারো, আমি আগেই পক্ষান্তর করে নিয়েছি। তাহলে এবির মান এখানে 15, বিসির মান হচ্ছে 12। তাহলে 15-এর স্কোয়ার মানে হচ্ছে এখানে 225 এবং 12-এর স্কোয়ার মানে 144, বিয়োগ করে দিলে 81 হয়। তাহলে স্কোয়ারকে ম্যানেজ করার জন্য রুট করে দিতে হবে। তাহলে রুট ওভার 81 মানে হচ্ছে 9। তাহলে আমরা পাচ্ছি দেওয়ালের যে উচ্চতা সেটা হচ্ছে 9 মিটার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো।